রবি ভাই প্রোগ্রামে থাকে তখন আমার একটু ভয় লাগে প্রশ্ন করতে, কেননা আগে আওয়ামী লীগের নেত্রী আইরিনের এই ঝগড়ার কারণে মানে আমি চ্যানেলে আসতে,
আর ভাই বিষয়ের উপরে প্রশ্ন করবেন, ভয় লাগবে কেন? বিষয়ের উপরে প্রশ্ন করবেন, আজকের কি বিষয়?
হ্যাঁ ভয় লাগে কেন মানে
মনিরুল ইসলাম রবি সাহেবের কাছে জাতীয় পার্টির এক অংশের মহাসচিব জনাব মজিবুল হক চুন্নু সম্ভবত 16 সালের দিকে একটা মানে আপনার অধিবেশন, সংসদ অধিবেশন চলাকালীনই বলছিল যে আমরা বিএনপির সাথে মানে কোশ্চিন কালো বিএনপির সাথে নির্বাচনে যাব না। তো আমার প্রশ্ন রবি সাহেবের কাছে যে শামীম হায়দার পাটোয়ারি যেহেতু বলছে যে বিএনপি কে দায়িত্ব নিতে হবে জাতীয় পার্টিকে রক্ষা করার জন্য, আপনার মন্তব্য জানতে চাই।
প্রোগ্রামে থাকে তখন আমার একটু ভয় লাগে প্রশ্ন করতে, কেননা আগে আওয়ামী লীগের নেত্রী আইরিনের এই ঝগড়ার কারণে মানে আমি চ্যানেলে আসতে,
আর ভাই বিষয়ের উপরে প্রশ্ন করবেন, ভয় লাগবে কেন? বিষয়ের উপরে প্রশ্ন করবেন, আজকের কি বিষয়?
হ্যাঁ ভয় লাগে কেন মানে প্রশ্ন করতে গেলে যে আপনি
আজকে যে বিষয় আছে বিষয়ের উপর প্রশ্ন করবেন। এখন যদি আপনি অন্য জনের মতো 1986 নিয়ে আসেন, 76 লয়েন, 75 লয়েন, ডেলি ডেলি একই কথা খালি আপনার টেলিভিশনে বক্তৃতা দিতে থাকবেন, তাহলে মানুষ এগুলো শুনবে না।
তক্র বিতর্ক করেন মানে
তো বিষয়ের উপরে কথা বলেন।
একই কথা তো আপনিও তো এই একই মানুষই আসেন টকশোতে, আবার একই কথা নিয়ে আসেন, আবার বিভিন্ন বিষয় নিয়েও আসেন। আপনার দেখি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রশ্নটা বলি যে আমি প্রশ্ন করতে চাই ব্যারিস্টার ওয়াহিদ ভাইকে প্রশ্ন করতে চাই যে এই জাতীয় পার্টি আওয়ামী লীগ যখন নিষিদ্ধ করেছে, হ্যাঁ, জাতীয় পার্টিকে এখন পর্যন্ত নিষিদ্ধের দাবি কিন্তু বিএনপি থেকে ওঠে নাই, এবং কি জাতীয় পার্টির গতকালকে দেখি আমরা শামীম হায়দার পাটোয়ারি বলে জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব বিএনপি, তাহলে বিএনপির সাথে কি কোনো আতাত করা ছাড়া কি তারা এত বড় দুঃসাহস পায় কিভাবে?
চলেন বিষয় প্রশ্নটা বলে ফেলেন, তবে প্রশ্নটা বলে ফেলেন, সময়টা নষ্ট না করে
আমার কথা হলো এতটুকু। আর আরেকটা কথা হলো এই অন্তর্বর্তী, আরেকটা প্রশ্ন, ছোট প্রশ্ন, এই অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর অনেকগুলো আন্দোলন চলে গেল, একটা আন্দোলনের মধ্যে কাউকে এরকম ভাবে পুলিশ এবং সেনাবাহিনী এরকম ভাবে হিট করে নাই যে নুরুকে যেই হিটটা করেছে কোনো কারণ ছাড়া, আমরা দেখছি ক্যামেরাতে কোনো উস্কানি ছাড়া, কারণ ছাড়া যেই টর্চারিংটা করেছে, আজও পর্যন্ত এরকম টর্চারিং করে নাই কোনো দলের নেতাকে।
জি, ধন্যবাদ।
আসলে এতে কি বুঝাতে চাচ্ছে আপনি একটু বলবেন, এতটুকুই আমার প্রশ্ন।
জি, ধন্যবাদ। মনির সাহেব অনুরোধ করেন।
জি, ধন্যবাদ এনাম ভাই। সম্মানিত আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। ৭১ এবং ২৪-এর বীর মুক্তিযোদ্ধা কর্নেল হাসিম স্যারের কাছে আমি একটু প্রশ্ন করতে চাই যে আমেরিকা থেকে যে হাত পাড়া পরিয়ে, হাত পায়ের করা পরিয়ে বাংলাদেশিদেরকে দেশে পাঠানো হলো, এখানে এমবাসির বা বাংলাদেশ প্রশাসনের কোনো ব্যর্থতা আছে কিনা? আর আরেকটা বিষয় হচ্ছে জেনারেল ওয়াকারের কিছু অ্যাক্টিভিটিস আপনি গত এক সপ্তাহে দেখেছেন, এবং তিন বাহিনী প্রধান মিলে জেনারেল কামরুল হাসানকে বরখাস্ত করার জন্য ডক্টর ইউনূসের কাছে আবেদন করেছেন, যেটা মিডিয়াতে প্রকাশ হয়েছে। এখন প্রশাসনিকভাবে আমাদের যে যারা কাজ করে এদের যে সেনাবাহিনীর মধ্যে কোনো বিতর্ক সৃষ্টি হবে কিনা, বা ভবিষ্যৎ বাংলাদেশের যে সেনাবাহিনী এদের মধ্যে বিতর্ক সৃষ্টি হলে জনগণের আশা ভরসার স্থান কোথায় যাবে? আর জাতীয় পার্টির সাথে সাথে 14 দলকে কেন বরখাস্ত করা হবে না, আমি বিশ্লেষণ জানতে চাই। ধন্যবাদ আপনাদের সবাইকে।
জি, ধন্যবাদ। নজরুল ইসলাম। নজরুল ইসলাম সাহেব আনমিউট করেন, বলেন। আনমিউট করেন ভাই, আনমিউট করেন, মিউট আছেন, আনমিউট করেন, আনমিউট করেন।
সম্মানিত সঞ্চালক ভাই, আরে আবার
জি বলেন।
সম্মানিত সঞ্চালক ভাই, অতিথিবৃন্দ, বিশ্বের যে যেখান থেকে দেখছেন শুনছেন, যে আওয়ামী লীগকে পুনর্ক্ষমতায় দিল্লির প্ল্যানে চলছে, সঞ্চালক ভাইয়া দিয়াছেন এক্সক্লেমেটরি প্রশ্নবোধক চিহ্ন। আমি অনুরোধ করব, প্রশ্নবোধক চিহ্ন তখন দেওয়া হয় যেটার মধ্যে মতামত জানতে নেওয়া হয়, এখানে এক্সক্লেমেটরি হবে, কারণ ভারত মানে আওয়ামিলীগ, আওয়ামিলীগ মানে ভারত। আর আওয়ামী লীগের মিছিল কেন ঠেকাতে পারছে না সরকার বা সরকার, স্পষ্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা উদ্ধৃতি তুলে দিয়ে আমি শেষ করে নেব। এক সাংবাদিক সম্মেলনে সাংবাদিক প্রশ্ন করেন স্বরাষ্ট্রমন্ত্রীকে, উপদেষ্টাকে, পুলিশ কেন নূরকে মারল? উত্তরে তিনি বললেন, গণ অধিকার পরিষদ এর রাজনৈতিক কার্যকলাপ নেই, তারা তো চাইবেই নির্বাচন ভঙ্গ করার জন্য। I am asking স্বরাষ্ট্রমন্ত্রী, you R A স্বরাষ্ট্রমন্ত্রী, the most important মন্ত্রী, আপনি একথা বলতে পারেন না। আপনি আপনার পূর্ববর্তী নামে আপনি অন্তর্বর্তী সরকার, আপনি আওয়ামী লীগার প্রেস করতেছেন। ওই বিএনপির তৃণমূল তৃণমূল এগুলো নিবন্ধন পায়, আর আওয়ামী লীগের সরকার তখন বিবি নূরকে নিবন্ধন না দিয়ে পেটায়। কাজেই এখানে নির্বাচনের প্রসঙ্গ নয়, নূর ভাই দাবি করেছে আওয়ামী জাতীয় পার্টি নিষিদ্ধ করার জন্য। আপনি একথা বলতে পারেন না। আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করেন জাতীয় পার্টিকে করতে হবে। আওয়ামী লীগকে যদি স্বরাষ্ট্রমন্ত্রী আপনারা নিষিদ্ধ করেন না, আবার হাসিনাকে ক্ষমতা পাওয়া দেরে মাপ দেন, ভণ্ডামি ছাড়েন, আমরা পাবলিক হতে পারেন। আপনারা একটা সেকেন্ড, আপনারা মনে করতে পারেন আপনারা
আসসালামু আলাইকুম, শুনতে পাচ্ছেন আমার কথা? হ্যালো,
শুনতে পাচ্ছি, বলেন বলেন।
উপস্থিত সকলকে আমার ধন্যবাদ এবং সালাম, আসসালামু আলাইকুম। আপনাকে ধন্যবাদ আমাকে এই টকশোতে সুযোগ দেওয়ার জন্য। আমার প্রশ্ন হচ্ছে মনিরুল ইসলাম রবি সাহেবের কাছে, জাতীয় পার্টির এক অংশের মহাসচিব জনাব মজিবুল হক চুন্নু সম্ভবত 16 সালের দিকে একটা মানে আপনার অধিবেশন, সংসদ অধিবেশন চলাকালীনই বলছিল যে আমরা বিএনপির সাথে মানে কোশ্চিন কালো বিএনপির সাথে নির্বাচনে যাব না। তো আমার প্রশ্ন রবি সাহেবের কাছে যে শামীম হায়দার পাটোয়ারি যেহেতু বলছে যে বিএনপি কে দায়িত্ব নিতে হবে জাতীয় পার্টিকে রক্ষা করার জন্য, আপনার মন্তব্য জানতে চাই মনিরুল ইসলাম রবি সাহেব।
মনির ভাই শোনা যাচ্ছে?
ধন্যবাদ।
না, উনি তো অলরেডি ওনার মন্তব্য বলেছেন প্রথম আলোচনায়, আপনি হয়তো বিষয়টা শোনেন নাই। ধন্যবাদ আপনাকে। মামুন সাহেব বলেন, জি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। রবি ভাইকে আমার খুব ভালো লাগে, তিনি আন্তরিকতা দিয়ে কথা বলেন, যদিও তার সঙ্গে একটু দ্বিমত থাকে, দ্বিমত তো থাকবেই, এটা রাজনীতির একটা বৈচিত্র্য। কিন্তু রবি ভাই মাঝে মাঝে সদা সর্বদা সত্য কথা বলেন। রবি ভাই, আপনি একটা কথা বললেন যে ইসলামে তো আমাদের ওই মৃত ব্যক্তিকে জ্বালিয়ে দেওয়া যায় না, এটা ঠিক আছে, ইসলাম সবসময় শান্তির ধর্ম। কিন্তু উমাইয়া খেলাফতে যদি একটু হিসাব নিকাশ করেন, সেখানে দেখবেন যখন উমাইয়াদের পতন হইল, আব্বাসীয় তাদের সমস্ত যারা ওই অসভ্য শাসক ছিলেন এদেরকে উঠাইয়া আবার মারপিট করছে কবর থেকে উঠাইয়া। অর্থাৎ 90 বছরের ইতিহাসে যতগুলেন শাসক ছিল প্রত্যেককে মেরেছেন, শুধু একজন শাসক বেঁধেছেন, যার নাম ছিল ওমর বিন আব্দুল আজিজ। তিনি ওমরের মতো একজন ন্যায়পরায়ণ শাসক ছিলেন। যাই হোক, ওটা বলতে চাচ্ছি না, যেহেতু আপনার ইতিহাস জানা নেই। ইসলাম ধর্মে কাউকে এরকম শাস্তি দেওয়া শিখায় না, মরার পর তো সবাই মৃত্যু হয়ে যায়, কিন্তু।